তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তারা কিন্তু অলরেডি গতকাল পর্যন্ত দেখেই নিয়েছেন যে বারবার আপনাদেরকে বলে এসেছি যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে বারবার ফোকাস করুন। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া থেকেই আলটিমেটলি সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াদের নিয়োগের বা জয়নিংয়ের একটা সুসংবাদ আসবে। বারবার কিন্তু আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করে জানিয়েছি। অনেকে কিন্তু বিরূপ মন্তব্য করেছেন, সেই নিয়ে কিছু বলার নেই। তবে আপাতত আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে আজকে জুলাই মাসের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ তারিখ, সপ্তাহের প্রথম দিন সোমবার, বিশেষ কিছু সুখবর আবারও organizer teacher রিলেটেড কিন্তু চলে আসলো আমাদের হাতে। যে ইনফরমেশনটা পেয়েছি অবশ্যই বিষয়টা আপনাদেরকে ভালো করে বোঝানোর রয়েছে, তাই একটু ভালো করে বিষয়টা বুঝে নিন। ইতিমধ্যে আপনাদেরকে বহুবার বলেছি যে প্রাথমিকে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের জন্য নির্দিষ্ট কার্যক্রম শুরু করছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। কোর্ট সূত্রে সেরকমই কিন্তু নির্দেশিকা দেওয়া হয়েছে, কোর্টের পক্ষ থেকে সেরকমই আদেশ দেওয়া হয়েছে। তো সেই মর্মে অলরেডি কার্যক্রম শুরু হয়েছে বলেও আপনাদেরকে জানিয়েছিলাম। আপনাদেরকে বলেছিলাম খবর নিন, কোনো জায়গায় কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো নোটিফিকেশান এসছে কিনা, কোনো খবর এসছে কিনা, আপনারা নেওয়ার চেষ্টাও করেছেন, তবে সেরকম কোনো ইনফরমেশন কিন্তু লাস্ট সপ্তাহে আমরা পাইনি। তবে অলরেডি আজকে সপ্তাহের প্রথম দিন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে খবর আসছে যে অলরেডি কিছু জেলার ডিপিএসসি অনুযায়ী এসআই অফিস থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে কিছু লেটার পাঠানো হয়েছে বা কিছু নোটিফিকেশান পাঠানো হয়েছে। সেই নোটিশ অনুযায়ী পঞ্চম শ্রেণীর কার্যক্রম শুরু করা হবে, পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কার্যক্রম শুরু করা হবে। নোটিশগুলো থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে কিন্তু প্রাইমারিতে পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ করতে চাইছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেরকমই নোটিফিকেশান কিন্তু পাঠানো হয়েছে এসআই অফিস থেকে শিক্ষা প্রতিষ্ঠানে। তো এই মর্মে কিন্তু আপনাদেরকে এটুকুই সুখবর আপাতত দিতে পারছি যে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে যদি পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণ করানো হয় বা পঁচিশেই যদি আপনাদের পঁচিশ শিক্ষাবর্ষে যদি পঞ্চম শ্রেণীতে শিক্ষকরা স্কুলে যেতে পারেন বা যাওয়ার প্রয়োজন শুরু হয়, তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু তার আগে আগে নিয়োগ কমপ্লিট করাতে হবে। এক্ষেত্রে দু হাজার চব্বিশে কিন্তু নোটিফিকেশান আসবে ইন্টারভিউয়ের আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে। আর যদি ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশ করা হয় সেক্ষেত্রে ভ্যাকান্সি তো হিউজ পরিমাণে থাকবে। তো ভ্যাকান্সি তৈরি হওয়া মানেই সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে একটা আশার আলো কিন্তু জেগে ওঠা। তো সেটা আপনাদেরকে বলছি, দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে কিন্তু নিয়োগ হতে চলেছে, তাই চাকরি প্রার্থীরা প্রস্তুত কিন্তু হয়ে যান এখন থেকেই। সিচুয়েশানটা কিন্তু অত্যন্ত টান টান উত্তেজনামূলক একটা সিচুয়েশনে রূপান্তরিত হতে চলেছে। খুব শীঘ্রই কিন্তু সেই টান টান উত্তেজনামূলক পরিস্থিতিতে আমরা পৌঁছে যাব। আগামী আগস্ট মাস থেকেই এই বিষয়ের উপর আরও কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদ সরাসরি কিন্তু এই পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্তিকরণের কার্যক্রমে জোরদার কাজ শুরু করবে আগামী মাস থেকেই। তো আমরা আশা রাখছি খুব শীঘ্রই এই বিষয়ের উপরে কিছু কার্যক্রম শুরু করা হবে এবং চাকরি প্রার্থীদের জন্য কিছু খুশির সংবাদ খুব শীঘ্রই হয়তো প্রোভাইড করা হবে। তবে আপাতত আপনাদেরকে এইটুকুই বলতে পারছি যে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষেই কিন্তু প্রাথমিকে পঞ্চম শ্রেণীটাকে অন্তর্ভুক্তিকরণ করে দেওয়া হচ্ছে। এক্ষেত্রে কিন্তু হিউজ পরিমাণে ভ্যাকান্সি আপডেশন হচ্ছে, এটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। তো সেক্ষেত্রে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও যে আগামী দিনগুলো একটি আশার আলো কিন্তু জাগিয়ে তুলবে, এটি কিন্তু কাউকে আর নতুন করে বুঝিয়ে দেওয়ার প্রয়োজন পড়ছে না। তো বিষয়টা আপনাদেরকে বলে দিলাম। আজকের এই ভিডিওটির মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে সুসংবাদ আপনাদেরকে প্রোভাইড করলাম। আশা করি সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয় নিয়ে আরও ডিটেলস ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা করছি। যখনই কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট সরাসরিভাবে পাবো, সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। চলুন organizer teacher রিলেটেড পরবর্তীতে কোনো আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে আবারও দেখা হবে।